হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন আর একটা ব্লগে অনেক welcome. তো আমি বসে পড়েছি দুপুরে লাঞ্চ নিয়ে, এখন আড়াইটা বাইরে যাই বাজতে যাই। তো চলো আজকে লাঞ্চে কি মেনু হয়েছে দেখাই। সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি ছেলেকে স্কুল পাঠিয়ে, তো একটুও বসিনি, তাই রান্না বান্না হয়ে একবারে হেসেলো গুছ গোছ হয়ে গেছে। তো দেখো আজকে কি রান্না করলাম। এই যে ডিম সিদ্ধ করে ডিমের এই যে কি বলে এটাকে জানি, ডিমের কালিয়া, মোচার ঘন্ট আর মোচার বড়া, এটাই দুপুরে লাঞ্চের মেনু। তিনটে মোচা কিনে নিয়ে এসেছিলাম ওই দিন ডাক্তার দেখাতে গিয়ে, তো সেই মোচা দিয়েই মোচার এখন রেসিপি হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর মোচার বড়াটা কিন্তু দারুণ হয়েছে জাস্ট। ও বন্ধুরা দেখো, ওবেলা তো মোচার ঘন্ট মোচার বড়া দিয়ে ভাত খেয়েছি, এবেলা খাবো মোচার চপ দিয়ে জল ঢালা ভাত। তো দেখো যে মোচাগুলোকে কেটে সেদ্ধ করে রেখে দিয়েছি, ওবেলায় বেছে রেখেছিলাম। আর এখানে যে আদা পেঁয়াজ রসুন একটু কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা জিরে, আর এখানে আলু সেদ্ধ করেছি। তো চলো মোচার চপ করার জন্য পুরটা তৈরি করে নিই। বেসনটা এখনও গুলিনি, গুলবো। তো অনেকদিন থেকে ইচ্ছা যাচ্ছিলো, আর বড়মশাইও বলছিল, তো চলো সবারই ইচ্ছা পূরণ হোক। বড়মশাই এবেলা বলছে দোকানে মোচার চপ বিক্রি হচ্ছে, মোচার চপ করতে পারো না? তখন আমি রেসিপিটা দেখছি দোকান থেকে যখন আসে। তো চলো ট্রাই করা যাক, আজকে ফার্স্ট টাইম মোচার চপ বানাচ্ছি, দেখা যাক কেমন হয়। আলুর চপ বানিয়েছি, বাট মোচার চপ বানাইনি, খাইও নি কখনো। বিক্রি হয় তো দোকানে অনেকটাই দাম নেয় মোচার চপের, ওই জন্য খাইও নি কখনো। তো চলো, তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর রসুন দিয়ে দিচ্ছি, একে একে পরপর সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে। রসুন দেওয়ার পর কাঁচা লঙ্কাগুলোও তুলে দেবো, দিয়ে তারপরে মোচাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। কাঠখোলায় আর শুকনো লঙ্কা ভাজিনি, ঠিক আছে, এমনি গুঁড়ো লঙ্কা অ্যাড করে দেবো। গরমে না আর ভাল লাগেনি, আর পাটায় অসুবিধা তো, দাঁড়িয়ে থাকলে বেশিক্ষণ কষ্ট হচ্ছে জানো তো, মানে চাপ পড়ছে তো পাটা ফুলে যাচ্ছে আর কি। তো খেতে চেয়েছে আর আমারও ইচ্ছা যাচ্ছে, শুধু যে বর খেতে চেয়েছে তা নয়, তো ওই জন্য আরও করছি। তো নাড়াচাড়া করে নিচ্ছি। ওদিকে যে আলু সেদ্ধ করেছিলাম একটু আলু সেদ্ধও দেবো, নইলে তো মানে মোচার চপ চপের শেপ দেওয়া যাবে না। আর আমার না আলুটা কম হয়ে গেছিলো, মোচাটা বেশি হয়ে গেছিলো, একটু চ্যাট চ্যাট করছিলো। তো চলো দিয়ে দিয়েছি, নামিয়ে দিই, নামিয়ে শেষে একটু জিরে ভেজে গুঁড়িয়ে দিয়ে দেবো, হয়ে যাবে।
এইটা ঠান্ডা হোক। ছেলের জন্য সাদা আলু রেখেছি, কারণ এটা না খুব ঝাল হয়ে গেছে, খেতে পারবে না। ওকে একটু পেঁয়াজ আর সাদা তেল দিয়ে মাখিয়ে দেবো। এখানে যে জিরে ভেজেছি, জিরেটা গুঁড়িয়ে এতে পরে অ্যাড করবো। আর এখানে যে বেসন কালো জিরে দিয়ে দিয়েছি, আর একটু সামান্য চাল গুঁড়ি দিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়ে জল দিয়ে মাখবো, হলুদ দেবো না, আর গুঁড়ো লঙ্কাও দেবো না, তার কারণ কি ঝাল হয়েছে তো এটা, গুঁড়ো লঙ্কা নইলে এক ছিটে দিতাম, কিন্তু যেহেতু এটা ঝাল হয়েছে ওতে আর লঙ্কা দেবো না।
তো চলো এটাতে একটু নুন দিয়ে রেখে দিচ্ছি, একবারে রেডি করে রেখে দিচ্ছি, কারণ খিদে পাচ্ছে খিদে পাচ্ছে বলছিল। আর সন্ধ্যেবেলা কিছু খাওয়ানো হয়নি, এক প্যাকেট বিস্কুট দিয়েছিলাম, টিউশন গেছিলো, ওইটাই খেয়ে আছে, তো ওইটাই আর কি। তো চলো মেখে নিই এটা।
তো এই যে মোচার চপের ফাইনাল লুক, টোটাল ছটা হয়েছে, ভেজে নিচ্ছি। আর খুব একটা ভালো ফুলেনি জানো তো, ওই দিন আলুর চপগুলো খুব সুন্দর ফুলেছিল। তো যাক, ওই মোচাটা একটু বেশি হয়ে গেছে তো ওই জন্যে নাকি জানিনি। তো যাক, যা হয়েছে হয়েছে, ঘরে ভাজা জিনিসের কোনো অবগুণ নেই, ঠিক আছে, খেয়ে নেবো জলালা ভাত দিয়ে, এটাই রাতের ডিনার। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।